কুরবানির মহিষটারে কলা খাওয়াইয়া পালতেছে আমার আব্বা আম্মা। প্রায় ছয় মাস যাবৎ কুড়া, ভুসি, খড়, ঘাস খাওয়াইছে। এখন তো কুরবানির দিন ঘনিয়ে আসছে, এজন্য কলা আর মিষ্টি আলু খাওয়াই সাথে। কলা বাগান থেকে সব কলা পায়রা আনছে, পাকলে কচলাইয়া দিউন লাগে না, আস্তা দিলেই খায়ালা। মাশাআল্লাহ। মহিষ তো খায় বেশি, আম্মা অলরেডি এক বুল কলা খাওয়াইছে। শেষে ভাবলাম ভিডিও নিলে মন্দ হয় না। আমাদের এই মহিষটা কান্না করতেছে কয়েকদিন যাবৎ। গতদিন আব্বা পশু ডাক্তারের কাছে গেছিল, কেন কান্না করতেছে তার পরামর্শ নিতে। গিয়ে দেখে এক কাস্টমার ডাক্তারে বলতেছে যে ঈদ তো আইসা পড়ছে, এখন আমার গরুরে ফুলার ইনজেকশন দেন। সেই সময় আব্বা কাস্টমার থেকে জানতে পারলো তিনি কয়েকটা গরু মহিষ কিনছে কুরবানিতে বিক্রি দেওয়ার জন্য, আর সেই গরু মহিষগুলো যেন তাজা হয়ে যায়, ফুলে যায়, ফুলার ইনজেকশন আর তাজা হওয়ার জন্য বোতল নিতে আসছে, মানে গরু মহিষরে তাজা করার ঔষধ কিনতে আসছে ডাক্তারের কাছে। এর মানে বুঝতে পারলাম গৃহস্থীর ঘরের গরু মহিষরাও কিন্তু তাজা কইরা ফেলে ঔষধ খাওয়াইয়া পালে। আমরা যেন নির্ভেজাল একটু ফ্রেশ মাংস খাইতে পারি সেজন্য আব্বা কলা, মিষ্টি আলু, খড়, ভুসি, ঘাস এগুলা খাওয়াইয়া মহিষটারে পালতেছে। ধানের কুড়ু আর সাথে ভাতের মার তো খাওয়াইতাছেই, ঘাসের জন্য কিন্তু ক্ষেত করছে। এই যে দেখেন মহিষের ঘর থেকে ইন্দুরে মানে ইঁদুরে মিষ্টি আলু লুকাই ফেলতাছে। এক টাল আলু ছিল, ইঁদুরে গর্তের মধ্যে লুকাই ফেলছে। মিষ্টি আলু সিদ্ধ কইরা গরুরে খাওয়াই। আগের বছর তো খুদ জাউ রান্না কইরা খাওয়াইছিল, ফলে মহিষের চর্বি হয়ে যায় বলে এই বছর জাউ খাওয়াই না। শুধুমাত্র আমার আম্মাকে ফ্রেশ মাংস খাওয়ানোর জন্য। আমার আম্মার হার্টের সমস্যা একটু বেশি তো, তাই। সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন।